সমস্ত বারোশো থেকে কমে পাই একদম সব সব।
আচ্ছা, boi কি তোমরা পাইকারি হিসেবে দিতে পারবে? যদি কেউ চায় পাইকারি হিসেবে boi নেবে কোনো বইয়ের দোকান। বন্ধুরা নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে একটি খুবই ভালো খবর, আমাদের এক বন্ধু দোকান ওপেনিং করছে, নিজস্ব দোকান খুলেছে। আর আমার চ্যানেলের উদ্দেশ্যই এটা যে বিভিন্ন মানুষকে বিভিন্ন বিজনেস সম্বন্ধে নলেজ শেয়ার করা আর ইয়াং ছেলেদের মোটিভেশন দেওয়া, যেখান থেকে ইয়াং ছেলেরা ব্যবসা করতে পারবে। সেই কারণে কিন্তু বিভিন্ন আমি বিভিন্ন পাইকারি মার্কেট সম্বন্ধে নলেজ শেয়ার করে থাকি, জামা কাপড়, জুতো, সমস্ত কিছু। এই ভাই আজকে বইয়ের দোকান করেছে আর সেই সঙ্গে কসমেটিক্সের দোকান, তো সেটাই দেখাবো আর তার সাথে কথা বলে নেবো আর আপনাদেরকেও মোটিভেশন দেওয়ার চেষ্টা করবো। যে সমস্ত বন্ধুরা ভাবছেন আমি ব্যবসা করব, আমি বলবো এরকম শুরু করে দিন। যতদিন ভাবতে থাকবেন কোনোদিন কিছু করতে পারবেন না। যখন একটা স্টেপ নেবেন, শুরু করে দেবেন। দেখেন এই বন্ধু আজ দোকান শুরু করেছে, আজকে থেকে ওপেনিং হলো আর এরপর থেকে দোকান শুরু হয়ে যাবে। তো আমি বলবো আপনারাও শুরু করুন আর বন্ধুর সাথে কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করবো সেই কথাগুলো বা বন্ধুর কিছু মোটিভেটিভ কথা। তো চলুন আজকে ভিডিও শুরু করি। বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা জানতে পারবেন বিভিন্ন পাইকারি মার্কেট কোথায়, কিভাবে সেখান থেকে মাল কিনে ব্যবসা করতে পারবেন। বন্ধুর বইয়ের দোকান মন্ডল বুকস অ্যান্ড ভ্যারাইটিস। নমস্কার।
নমস্কার নমস্কার,
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সুজিত মণ্ডল।
সুজিত মন্ডল।
কল্পনা মণ্ডল।
আচ্ছা, আরে তুইও ভেতরে স্যার। আচ্ছা, তুমি যে দোকান করেছো এটা কতদিন ধরে প্ল্যান করছো দোকান করার জন্য?
এটা তিন চার বছর ধরে আমার প্ল্যানিং ছিল, তো নির্দিষ্ট জায়গা বা ক্যাপিটালের অভাবে না, আমি এই লাইনেই আছি।
তিন চার বছর ধরে, তাই তো? হুম। আচ্ছা, এর আগে তুমি কি করতে?
পনেরো ষোলো বছর আমি কলেজ স্ট্রিটে আমি একটা প্রকাশনায় চাকরি করছি করি, অন্য কাজ করতাম, এখনও করি।
মানে অন্য লোকের দোকানে কাজ করো, তাই তো?
হ্যাঁ, এইটা ওকে করে দিলাম,
হুম। হ্যাঁ, মানে তোমার স্বামী স্ত্রী মেলে এটা চালাবে।
চালাবো।
এই যে দোকান করার সুবিধা কি, অন্য লোকের কাছে বা কাজ বা চাকরি কিন্তু সারা জীবন করা যায় না, কিন্তু এই দোকানটা কিন্তু সারা জীবন থাকবে। আর দোকান কি ভাড়া নিয়ে করেছিস?
হ্যাঁ, ভাড়া ভাড়া নিয়ে করেছি হোলসেলে।
ঠিক আছে, অসুবিধা নেই। আর কি কি মাল রাখা হবে এখানে এখন?
এখানে এখন মানে মানে স্কুল সামগ্রী সমস্তটাই থাকবে। হ্যাঁ, boi, khata, pen, pancel, kilo দরে khata, হ্যাঁ, পাইনিয়ার থেকে আরম্ভ করে ক্লাসমেট থেকে আরম্ভ করে, হ্যাঁ, প্যারাডাইস থেকে আরম্ভ করে সমস্ত রকম বড় কোম্পানির khata আমার থাকবে এখানে।
boi, আর এছাড়া আর কিছু? হুম হুম।
কিলো দরের খাতাটাও থাকবে।
আর boi boi ছাড়া আর কি রাখা হবে?
boi boi তো boi আর ভ্যারাইটিস জিনিস আছে, যেমন কিছু গিফট আইটেম আছে, হ্যাঁ, মহিলাদের কসমেটিক্স কসমেটিক্স।
গিফট, কসমেটিক সবই প্রায় রাখা হবে, তাই তো? দেখতে পারো, খুবই একটি ভালো উদ্যোগ, আমরা অ্যাপ্রিসিয়েট করি যে তোমরা বড় হও বা তোমাদের ব্যবসাটা চলুক। আর আমাদের চ্যানেলের মাধ্যমে চেষ্টাই সবসময় এইটা যে এরকম ধরনের চেষ্টা করুন এবং শুরু করে দিন। এই দেখেন এই এই ভাই আজকে শুরু করেছে বলে এনার দোকান শুরু হয়ে গেল। যদি আপনাদের মতো ভাবতে থাকতো তাহলে কিন্তু ভাবতেই থেকে যেত। আমি বলবো শুরু করুন, ছোট আকারে করুন। তো যেরকম এই ভাইয়ের পরিকল্পনা, ছোট আকারে শুরু করেছে, দেখেন সমস্ত আইটেমই রেখেছে। আজকে এই দোকানের লোকেশনটা কোথায় ভাই?
এটা বারাসাত থেকে সন্তোষপুর মোড়, অসৎ
সন্তোষপুর মোড়, এটা উত্তর চব্বিশ পরগনা জেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উত্তর চব্বিশ
অসত্যতলা, অসত্যতলা,
হুম হুম,
অশোকতলা।
অসত্যতলা।
অশোকতলা।
হ্যাঁ, আর চিপ রেটে পাওয়া যাবে এটা বলে দিন, চিপ রেটে পাওয়া যাবে।
হ্যাঁ, সন্তোষপুর মোড়ে এত চিপ রেটে কি বইটাই পাওয়া যাবে?
ওটা সমস্ত জিনিস বারোশো থেকে কমে পাওয়া যাবে একদম, সব সব
আচ্ছা, boi কি তোমরা পাইকারি হিসেবে দিতে পারবে? যদি কেউ চায় পাইকারি হিসেবে boi নেবে কোনো বইয়ের দোকান করার জন্য, তুমি যেহেতু কলেজ স্ট্রিটে থাকো, মানে পাইকারি হিসেবে করো, মানে কি টাইপ boi দিতে পারবে?
সমস্ত রকম boi পাইকারি হবে এখানে, সমস্ত রকম boi, স্কুল boi থেকে আরম্ভ করে গল্প boi থেকে আরম্ভ করে।
সমস্ত রকম boi, মানে অর্ডার দিয়ে গেলে তুমি দিয়ে যেতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি অর্ডারও দেয় সেটাও পাবে।
দেখতে পারো আরও একটি ভালো ইনফরমেশন, যদি কোনো বন্ধু ব্যবসা করতে চান বইয়ের ব্যবসা, আমি এনাকে চিনি, আমার সুজিত, ইনি হচ্ছে আমাদের পাড়ারই ছেলে। আর ইনি দীর্ঘদিন ধরে কলেজ স্ট্রিটে বইয়ের দোকানে কাজ করে বা বইয়ের কোম্পানির সাথে যুক্ত আছেন। তো সেই কারণেই বলছি, আপনারা যদি বইয়ের ব্যবসা করতে চান এর সাথে যোগাযোগ করলে অবশ্যই কিন্তু লাভবান হবেন এবং বইয়ের ব্যবসা শুরু করতে পারবেন। আর এই ভিডিও শেষে কিন্তু এই ভাইয়ের ফোন নাম্বার আমি দিয়ে দেবো, যাতে আপনারা যোগাযোগ করতে পারেন। চলবে তাই তো? ওদিকে কাজও চলবে, মানে কলেজ স্ট্রিটে কাজও চলবে, আবার এই দোকানও চলবে। খুবই ভালো উদ্যোগ এটা, যে একটা ভালো ব্যাপার, কারণ হচ্ছে ধীরে ধীরে এটা গ্রো করে যাবে, এক সময় গিয়ে এটা বড় একটা জায়গায় দাঁড়াবে আশা করি, ভগবানের কৃপায়। তোমাদের আমি একটা রিকোয়েস্ট করবো, আশেপাশে যদি আমার কোনো দর্শক থাকেন তারা কিন্তু এটার দোকান থেকে অবশ্যই মাল নেবেন। এটা কিন্তু সন্তোষপুর মোড়ে, সন্তোষপুর মোড় থেকে একটু এগিয়ে আসলে, তাই তো?
একটু এগিয়ে আসলে সন্তোষপুর থেকে দত্তপুকুর রোডের
মানে এই দত্তপুকুরে একটু মানে দু মানে পঞ্চাশ মিটারের রাস্তা, তাই তো?
এই জল দে তো ভাই,
হ্যাঁ এরকম।
আর অবশ্যই এনার দোকানে আসবেন, কসমেটিক্স এবং boi, সমস্ত রকম boi, সমস্ত কিছু কিন্তু পাওয়া যাবে। আর আপনাদের আশেপাশে যে সমস্ত বন্ধুরা এরকম ব্যবসা করতে চায় তাদের অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে কিন্তু তারা এগোতে পারবে আর তারাও আপনাদেরকে সাপোর্ট করতে পারবে। কারণ আমরা প্রত্যেকে দাঁড়াতে হবে আমাদেরকে, আর দাঁড়িয়ে আমাদের প্রত্যেককেই বড় হতে হবে, আমাদের উদ্দেশ্য এটাই। আর অনেক ধন্যবাদ, আজকে ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে।
এই প্রসাদ প্রসাদ দিচ্ছ?